রাত পোহালেই বড়দিন, আর এই বড়দিনে আপনিও কিন্তু ঘরে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এমন একটা chocolate cake. ঘরে থাকা উপকরণ দিয়ে আপনিও খুব সোজা সোজাভাবেই এই কেক বানাতে পারবেন। কিভাবে বানাবেন তাহলে দেখে নিন, বানাতেই বা কী কী লাগছে সেটাও দেখে নিন। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করবেন। কেক বানাতে আমি নিয়েছি দুটো চকলেট, একটু বাদাম, কিশমিশ আর দুরকম বিস্কুট আর মধু। ব্যাস, এবার আমি এই দিয়েই একটা chocolate cake বানাবো। প্রথমে বিস্কুটগুলোকে আমি প্যাকেট থেকে বার করে নিয়েছি। দেখুন, এটাতে কিন্তু আমি একটু ডার্ক ফ্যান্টাসি ব্যবহার করেছি, চাইলে আপনারা অরিও করতে পারেন, না হলে নর্মাল চকলেট বিস্কুটও ব্যবহার করতে পারেন। দেখুন, আমি অন্যগুলো নর্মাল বিস্কুট ব্যবহার করেছি, পাঁচ টাকার একটা বিস্কুট আর একটা দশ টাকার বিস্কুটের প্যাকেট। ব্যাস, এই দিয়েই বানাবো। এবার আমি বিস্কুটের মাঝখান থেকে চকলেটগুলোকে একটা ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি। দেখুন, এভাবে এই কেকটা আপনি বানালে বাচ্চাদেরকে টিফিনেও কিন্তু দিতে পারবেন, ওদের খেতে কিন্তু খুব ভালো লাগবে। বিস্কুটগুলোকে প্রথমে আমি হাত দিয়ে একটু একটু গুঁড়ো করে নিয়ে তারপর মিক্সিতে দিচ্ছি। এবার আমি মিক্সিতে ভালোভাবে বিস্কুটটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমি দেখুন একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, নিয়ে বিস্কুটের গুঁড়োটা দিলাম, অল্প পরিমাণ বেকিং সোডা দিলাম, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, দিচ্ছি সামান্য পরিমাণ মধু। আমি কিন্তু কেকটাকে খুব একটা মিষ্টি করব না, তাই কিন্তু অল্প পরিমাণে দিচ্ছি। দেখুন, একদম সামান্য দিয়েছি। আর বিস্কুটগুলোও তো মিষ্টি, দিলাম সামান্য পরিমাণ বাদামটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দিলাম সামান্য কিশমিশ ওপর থেকে দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিলাম, পরে এটাকে ব্যবহার করব বলে। এবার এতে আমি যে বিস্কুট থেকে যে চকলেটগুলো বার করে নিয়েছি সেই চকলেটগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এটা একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। নেবার পরে আমি একটুখানি উষ্ণ গরম দুধ ব্যবহার করছি। এখানে কিন্তু জল ব্যবহার না করে দুধ ব্যবহার করারই চেষ্টা করবেন, জলেও করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু এর স্বাদ একটু বেশি ভালো হয়। আপনার কাছে যদি দুধ না থাকে তাহলে কিন্তু আপনি চায়ের দুধটাকে একটু জল দিয়ে গরম করেও ব্যবহার করতে পারেন। আমি এটা একটু দুধ দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করছি। এই ব্যাটারটা খুব শক্তও করবেন না, খুব পাতলাও করবেন না। দেখুন, যেমন আমি ব্যাটার তৈরি করেছি এমন করবেন। দেখুন, এরকম একটা ব্যাটার তৈরি করবেন, ঠিক আছে? খুব শক্ত করলে কিন্তু হবে না কেকটা, আবার খুব নরম হয়ে গেলেও কেক তোলার সময় কিন্তু খুব অসুবিধা হবে, ঠিক আছে? এরকম একটা ব্যাটার তৈরি করবেন। আবারও বলছি, আমার ভিডিও ভালো লাগলে একটু আমার পেজটাতে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো করে দেবেন। আমার ব্যাটারটাকেও ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এবার আমি চকলেটগুলোকে মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। দেখুন, এতে যখন আপনি কেকটা তৈরি হয়ে যাবে মুখে দেবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আমি একটা ডেয়ারি মিল্ক আর একটা কিটক্যাট ব্যবহার করেছি। আপনাদের কাছে অন্য কোনো চকলেট থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে আর ডেয়ারি মিল্ক ছিল না, নাহলে আমি আরেকটা ডেয়ারি মিল্ক দিতাম। এবারে আমি অল্প অল্প করে ব্যাটারগুলো সাইড দিয়ে চেঁচে নিয়ে তুলে নিয়েছি, দিয়ে পুরোটা কভার করে আমি ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে একটা কড়াইতে জল বসিয়ে ফুটতে দিয়েছি, তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি কেকটাকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কেকটাকে ভাপিয়ে নিয়েছি পনেরো মিনিট। দেখুন ভাপাবার পর আমার কেকটা তৈরি হয়ে গেছে। দশ মিনিট আরও রেখে দিয়েছিলাম, তারপর আমার কেকটা তৈরি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটুখানি চকলেট সস দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। দেখুন, আর আমি ওপর থেকে যে বাদাম কুচিগুলো রেখে দিয়েছিলাম সেটা আর কিশমিশ কুচিও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে দারুণ লাগবে। পঁচিশে ডিসেম্বর তাহলে দেরি না করে এই চটজলদি উপায় আপনিও কিন্তু তৈরি করে নিতে পারেন এমন সুন্দর একটা chocolate cake. এই কেক তৈরি করে বাড়িতে রেখে দিতে পারবেন, বাচ্চারা কিন্তু স্কুলে টিফিনে নিয়ে যেতে পারবে এবং বড় থেকে সকল ছোট সকলেরই এই কেক মন জয় করবে, কথা দিতে পারি। তাহলে আপনি এই কেক বানাচ্ছেন তো পঁচিশে ডিসেম্বর? কেকটা বানিয়ে কেমন খেলেন অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিও কেমন লাগছে একটু জানাবেন। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আগে থেকেই জানাই মেরি ক্রিসমাস ইন অ্যাডভান্স।